আজকে ছিল একটা কার্তিক পুজোর নেমন্তন্ন, তো ওখানে গিয়ে কি কি খেলাম চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি। প্রথমেই বলি, পুজোটা একদমই আমাদের বাড়ির পাশে ছিল, আর আমাদের বাড়ি প্লাস আমাদের কাকা শ্বশুরের বাড়ি সবার নেমন্তন্ন ছিল। তো সবাই মিলে চলে এসেছি। আর হুট করে যে ঠান্ডা পড়েছে সবারই কম বেশি কিন্তু শরীর খারাপ হচ্ছে, একটুখানি সাবধানে থেকে সবাই। আমরা এখানে গেছিলাম প্রায় নটা সাড়ে নটার দিকে, তার জন্য লোকজন একেবারেই কম ছিল, যেহেতু ঠান্ডা পড়ে গেছে সবাই খেয়ে দিয়ে তাড়াতাড়ি বাড়িই চলে গেছে। আমরাও একটুখানি বসে তাড়াতাড়ি prasad খেয়ে চলে যাবো বাড়ি। আর আমাদের সাথে আজকে রমা পিসিও এসেছিল, তো পিসির সাথে একটু গল্প করে আমরা খেতে বসে গেলাম। আর হুট করে এত ঠান্ডা পড়ায় না আমার ভীষণ সর্দি লেগে গেছিল। যাই হোক, খাবারে কি কি ছিল এবার বলি। প্রথমেই দিল প্লেট, তারপরে দিল বেগুনি, একেবারে গরম গরম বেগুনি, তারপর ছিল ঝুরঝুরে পোলাও। আর আমার বরের পাতে প্রতিবারের মতো এবারও এলাচ পড়েছিল বড় একটা। পোলাওর সাথে খাওয়ার জন্য ছিল ঝাল ঝাল আলুর দম। পোলাওর সাথে যে আলুর দমটা খায় এটা ঝাল না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তো এখানে ভীষণ সুন্দর হয়েছিল রান্নাগুলো। শেষ পাতে ছিল পায়েস বা মিষ্টান্ন। আমি অতটাও ভালো খাই না, কিন্তু আজকে মনে হচ্ছিল একটুখানি ট্রাই করবো, তো ট্রাই করে দেখলাম ভালোই রান্না হয়েছিল। আমাদের খাওয়া দাওয়া তো আজকে জমেই গেল, তোমরা কি খেলে জানিও কিন্তু।